একদম দর্শক দর্শক সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দেবর ভাবির একটি ফোন আলাপ দর্শক স্বামী প্রবাসে থাকায় সেই ভাবি দেবরের সাথে অবৈধ কাজে লিপ্ত হলেন ওই বিষয়ে একটি অডিও ফোন আলাপ দর্শক ফোন আপনারা শুনবেন শুনলে ওনার দেবর ভাবির মাঝে কি কি হয় আপনারা সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন দর্শক চলুন তাহলে দেরি না করে আমরা সেই মূল ফোন আলাপটি শুনে আসি পড়া লেখা লাগবে না তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন সে বছরের পর বছর সে বাইরে কাটাচ্ছে আমি সব কিছু তোমাকে দিয়ে করতেছি তোমার ভাই এটাও জানে আমার তোমার ভাইরে আমার লাগবে না তোমাকে লাগবে তুমি কবে আমাকে বিয়ে করবা সেটা আমাকে বলো লেখাপড়া লাগবে না এখন এখন পড়ালেখা যদি মাঝ রাস্তায় ছেড়ে দেই তাহলে আমি কি জীবনে কোনো কিছু করে খেতে পারবো কিছুদিন পর তো বাইরের মতো আবার আমাকে প্রবাসে চলে যেতে হবে হ্যালো হ্যাঁ হ্যালো কি খবর না আমার খবর তো ভালো তোমার খবর কি সেটা বলো হম অসুস্থ কেন কতদিন ধরে অসুস্থ খবর তো নিলেন না খবর নিই না মানে আমি তো ফোন নিই তুমি তো ফোন ধরো না ভয় পাও কেন ফোন ধরবো কেমনে অসুস্থ মানুষ অসুস্থ মানুষ তাই কি ভাবির কাছে আসা কি নিষেধ আসতে হবে না এখন অসুস্থ না এখন কিছুদিন তো শরীর টরির ঠিক হোক তারপরে আসবো আবার তুমি কি জানো না সব রোগের ওষুধ তো হচ্ছে লাগা দুইটা মন এক জায়গা থাকা তুমি আমার কাছে আসতে তো তোমার কত অসুখ ভালো হয়ে যায় জানো না তুমি অসুখ ভালো হয়ে যাবে আপনার কাছে আসলে হ্যাঁ কাজ নতুন নাকি এরকম তো তোমার কত জ্বর কত মাথা ব্যথা আমার কাছে আসলে পারে যে খাবার খাও এমনিটা ভালো হয়ে যাও ঠিক ওকে শরীর টরিল ঠিক করি তারপরে আসবনি আচ্ছা শরীর ঠিক করে পরে আসো সমস্যা নেই কিন্তু অনেক দিন তো হয়ে গেল আমার তো খালি ঘোরাচ্ছ কথা দিয়া বিষয়টা কি বুঝতে পারছি না তো কোন কথার কথা বলতেছেন আপনি কোন কথার কথা বলছি তুমি বলো না কিছু তুমি আমার বিয়ে করবে সেটা বলো আপনি শুধু শুধু পাগলের মতো এসব কথা বলেন কেন আমি পাগল তুমি পাগল না তুমি এত পাগল হয়ে আমার সঙ্গে এতটা টাইম পাস করলে এতদিন ধরে আমাকে ঘোরাইতেছো আশা দিয়ে রাখছো দিনের পর দিন রাতের পর রাত এভাবে খাওয়া দাওয়া করতেছ আর এখন এই কথা বলতেছ কেন তাহলে আপনার সাথে প্রথমে কেমন কথা ছিল আপনি প্রথম বলছেন যে আপনারও ভালো লাগে আমারও ভালো লাগে আপনি আপনার দিকে থাকবেন আমি আমার দিকে থাকবো তাহলে এখন আপনি বিয়ের কথা বলতেছেন ভালো লাগা থেকেই তো সবকিছু হয়ে যায় গান ভালো লাগাতে অনেক বেশি হয়ে গেছে কারণ তোমাকে ছাড়া আমার কোনো কিছু ভালো লাগবে না আমি কোনো কিছু বুঝিনা আমাকে বিয়ে করতে হবে কবে করবে সেটা বলো এখন আমার পক্ষে তো এটা করা সম্ভব না সামনে एग्जाम আছে পড়ালেখার একটু চাপ এখন আপনি যদি এরকম বলেন তাহলে কেমনে হবে বলেন পড়ালেখা লাগবে না তুমি তো জানো তোমার ভাই নেই আমার কাছে কতদিন সে বছরের পর বছর সে বাইরে কাটাসে আমি সব কিছু তোমাকে দেয়া করতেছি তোমার ভাইটাও জানে আমার তোমার ভাইরে আমার লাগবে না তোমাকে লাগবে তুমি কবে আমাকে বিয়ে করবা সেটা আমাকে বলবা লেখাপড়া লাগবে না এখন পড়া লেখা যদি মাঝ রাস্তায় ছেড়ে দেই তাহলে আমি কি জীবনে কোনো কিছু করে যেতে পারবো কিছুদিন পর তো বাইরের মতো আবার আমাদেরকে বিদেশে চলে যেতে হবে আচ্ছা ঠিক আছে লেখাপড়া ছাড়তে হবে না আমি তো তোমাকে এরকম ডিসটার্ব করি না দুজনেই ভালো লাগে দুজনেই আনন্দ পাই দুজনেই আন্নর ভৃতি করি টাইম পাস করি তুমি লেখাপড়া চালাই যাও তবে তোমাকে বিয়ে করতে হবে বিয়ে করে আমাদের আনিং সংসারে তুমি লেখাপড়া করতে থাকো সমস্যা নাই তাহলে আমি যদি এখন পড়ালেখা করি আপনাকে বিয়ে করি তাহলে সংসার চলবে কি করে তোমার ভাইয়া তো সংসারে ম্যানেজ করে তাই না তোমার ভাই এটা জানতে পারবে না আমি আমার কাছ থেকে টাকা নিয়ে সব কিছু ম্যানেজ করবো তুমি আপনি যে বিষয়টা লুকিয়ে রাখার জন্য এখন আপাতত কিছুদিন লোগায় রাখি তোমার লেখাপড়াটা শেষ হোক তারপর এটা তখন তো এমনি জানি হয়ে যাবে তোমার ভাই যখন বাড়িতে চলে আসবে তখন তো বুঝতে পারবে তো ভাইকে ধোকা দেওয়া হবে না ধোকা দেওয়া এটা কোনো বিষয় হলো তোমারই তো ভাই তাহলে ধোকা দেয় তো জানবে ছোট ভাই একটা কিছু করে ফেলছে একবার কিছু করার নাই সে আবার আসে বিদেশ চলে যাবে আপনি যেমন সহজ ভাবতেছেন বিষয়টা এত সহজ না না এইভাবে হবে না তুমি আমার যে খাওয়া খাওয়াইছ যে লোকটা দেখাইছো আমি থাকতে পারবো না তুমি ভাই স্যারে আমি থাকি তোমার সঙ্গে থাকি অন্য একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবে ঘরে তখন আমি কিভাবে থাকবো

বিয়ে ছাড়া খাওয়া এটা কি ঠিক? আর বিয়ে করলে সমস্যা কি? গোপন আছে গোপনে থাকে এটা আমি আর তুমি জানবো আর কেউ জানবে না। তারপরে আপনার বাচ্চা কাচ্চা আছে এখন তারপর বাইরে যদি কোনো হয় আগামী মাস বা দুই মাস বা তিন মাস পরে ছুটিতে আসবে তারপর তখন কি হবে? তাহলে তুমি বলো ভাই তোমার ভাই দু তিন মাস ছুটি পেয়ে আসবে আসার পরে চলে যাবে তুমি আমাকে বিয়ে করবে আমাকে কথা দাও। তারপরে যদি এমনে তো আপনার বাচ্চা দুইটা তাই না? তখন যদি আবারও আপনি pregnant হয়ে তারপর আপনার যদি আবারও বাবু পেটে থাকে তারপর এখন বাবু পেটে আসবে ঠিক আছে সেটা তোমার আসবে না তোমার ভাই আসবে সেটা তুমি কি করে বুঝলা এখন আমার পেটে আসবে সেটা তুমি কিভাবে গ্যারান্টি দিচ্ছ খাওয়া তো আর কম খাও না এখন কি আপনার পেটে বাবু আছে না না হয়তো কতক্ষণ যদি চলে আসে হুম আসবে না তো product use করি তো কেন সে product ব্যবহার করি না আপনি যত ব্যবহার যতই ব্যবহার করি না বলছি যদি এরকম কিছু হয় তাহলে কি তুমি কি করবে বলো তো এরকম কিছু তো বললেই হবে না আপনি তো খাচ্ছেন তোমার মিষ্টি কথা তোমার এই মিষ্টি কথা বাদ দাও মিষ্টি কথা বাদ দাও তুমি যতই তালবাহানা করো কোনো কাজ হইতো না তোমার এমন তোমার আমার ভালো লাগে তোমাকে অনেক ভালোবাসি তোমার বাসা থেকে তোমাকে অনেক ভালোবাসি এই তোমার সব কথা শুনি আর টাকা পয়সা সব কিছু সোনা দানা গয়না গাটি সব কিছু দিচ্ছে তাহলে ওর থেকে আমাকে কেন বেশি love করেন অত টাকা পয়সা সোনা দানা গয়না গাটি সকল কিছুই দিচ্ছে আমি তো আপনাকে একটাকা জিনিসও দিইনি

আমি আমি কষ্ট তুমি আসলে দুইজন আন মনে এক করতে একটা কাজ হয় তাই না হ্যাঁ কেন তোমার কি ভালো লাগে নাই আমি যে করে কখনো তোমাকে আনছি আমার কাছে না আমি তো জোর করে আপনার কাছে চাইনি ইচ্ছে যেতেভাবেই হয়েছে হ্যাঁ আমিও যেটা জানি তুমি এসেটা চাইছো হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আচ্ছা শুনলেন আমি তো একটু অসুস্থ হ্যাঁ হুম তো একটু পরে আবার ফোন দিচ্ছি আপনাকে ওকে আচ্ছা ফোন রাখছি